দীঘা এসে বৃষ্টির ফ্যাসাদে সমুদ্রে স্নান করার আগে ভিজে স্নান করে গেছি আমি, সবাই ভিজে স্নান করে গেছে। এই যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দীঘায়, সব স্নান করে গেছে একদম। আমাদের বাচ্চাটা কোথায় গেল? এই যে দেখুন কি বৃষ্টি হচ্ছে দীঘায়। তোমরা তো দেখলেই যে সকালে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা কোথাও যেতে পারিনি, কিন্তু এখন সন্ধেবেলা আমরা সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছি মার্কেটে।
হেই, ওগুলো চুড়ি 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 ওগুলো। এই
এই যে আমি, বৌদি, এই যে মনাই, দিদি সবাই আছে। তো একটু দেখবো সবকিছু ঘুরে ঘাড়ে। ব্যাগগুলো দেখো কি সুন্দর কিউট কিউট ব্যাগ, কি ভালো লাগছে, কিউট। এই যে ব্যাগের কালেকশন, জাস্ট ওয়াও।
কি ব্যাগ হেই, মাসিমণি কিনে দিচ্ছে তো ব্যাগ।
এই যে আমরা সবাই চলে এসেছি ব্যাগের দোকানে।
হেই, তাহলে মাসিমণিকে এটাই বলি।
কি ভালো লাগছে, তোমাদের কোনটা ভালো লাগছে বলো? ব্যাগ, এই যে বনি, কত সুন্দর সুন্দর ব্যাগ, কি ভালো লাগছে ব্যাগগুলো।
ওটা নেবে না?
এই বলো কোন ব্যাগটা ভালো লাগছে, এইটা না এইটা? আমার তো সাদাটা পছন্দ, কিন্তু জেনি বিড়ালের এইটা, কিন্তু এটাই বেশি ভালো লাগছে। ব্যাগের কালেকশন গুলো কি ওয়াও,
ওটা কাঁধেও নিতে পারবে, হ্যাঁ, ওটা কাঁধেও নেওয়া যাবে।
কোনটা এটা?
কি সুন্দর ডলগুলো ভালো লাগছে। এই ব্যাগগুলোও কি ভালো লাগছে। এই যে লাবুবু, ভাইরাল লাবুবু ব্যাগ। আর এই যে সবাই হাই করে দাও, হাই করে দে বাবু, হাই করে দে। আমরা সবাই চলে এসেছি দীঘা, নিউ দীঘার বিচে যাচ্ছি। আজকে হলো দীঘার ফার্স্ট ডে, সবাই যাচ্ছি ঘুরতে। তো চলে এসেছি সানগ্লাসের দোকানে, দেখো কত ধরনের সানগ্লাস। এই যে সবাই দেখছে,
এটা একটু বার করুন তো।
দেখি ভালো লাগে নাকি। গ্লাসটাই ভালো লাগছে একটু বলবেন, এই যে এটা কেমন লাগছে একবার বলুন। এখানে কি সুন্দর কাঠের সব জগন্নাথ এভরিথিং সবকিছু আছে, কি ভালো লাগছে তাই না? আমরা চলে এসেছি বিচে, সমুদ্রের ঢেউ দেখো।
সমুদ্রের পাড়ে এই যে একজন রিলসে ব্যস্ত, আর একজন ক্যামেরাম্যান হয়েছে ব্যাগপত্র নিয়ে, আর এইদিকে বাচ্চাদের খাওয়ানোর দায়িত্ব নিয়েছে দাদা, ওই যে খাওয়াচ্ছে। আর আমরা শুধু মজা মজা করছি আমরা, বিন্দাস। আপনি কিছু বলতে চান?
এই যে আমি ফটোগ্রাফার।
আমরা এখন সবাই চলে এসেছি, এই যে পাপড়ি চাট খাবো, সবাই দাঁড়িয়ে আছি। এই যে আমি, আমাদের পাপড়ি চাট তো খেয়ে বলছি কেমন নিয়েছে, পঞ্চাশ টাকা করে বলছে, বার্গেনিং এ চল্লিশ টাকা এসেছে।
দাঁড়া দাঁড়া, আমি
এই যে আমাদের বেবিরা, হাই করে দাও বেবি, হাই। এই যে মাম্মাম হাই কর। কি দাম দীঘায় সব জিনিসের কি দাম। তো এখন খাবো হলো পাপড়ি চাট নিয়ে নিয়েছি, বাট এখানে সবকিছু খুব বার্গেনিং করে খেতে হয়, এক এক জায়গায় এক এক দাম, চুনা লাগায় শুধু মানুষরে। সবার পেয়ে গেছে হাগা, আর বৌদি হয়ে গেছে আল্লাহ, সব বৌদির গায়ে জামা খুলে চলে গেছে।
জামাই পড়বে আইসক্রিম।
এই যে সবাই বাঁশি কিনেছে, বাঁশি বাজিয়ে সবার মাথা খারাপ করে দেবো তাই। পপকর্ন খেতে দাঁড়িয়ে পড়েছে। একদিনের ঘোরাতে এই মানে কি যে হচ্ছে বলা দুষ্কর। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আম্বানি হওয়া লাগবে, বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে। হোটেলটাই রয়েছি, হোটেলের টাকা দিতে দিতেই টাকা সব শেষ হয়ে গেছে। তোমরাও আসতে পারো, কিন্তু একদম মানে বিচের কাছে, কিন্তু তোমাদের হোটেল ভাড়া যা দেবা তোমাদের তাতে একদম জীবন একদম ধ্বংস হয়ে যাবে। এক একটা রুমের ভাড়া শুনলে মাথা পাগল হয়ে যাবে। তাও আমরা এসেছি, কি করা যাবে, একটু ভালো থাকতে গেলে আর কি করা যাবে। খুব সুন্দর একদম বিচের ভিউ পাওয়া। আমরা একদম ওপরে আছি, আর ওপরে বড় একটা সুইমিং পুল আছে। আমরা তার জন্য আজকে সমুদ্রে স্নান করতে যাইনি, আজকে সুইমিং পুলেই কাটিয়ে দিয়েছি।
আমরা চলে এসেছি ওল্ড দীঘায়। তো এই যে এই রেস্টুরেন্টটাই খেতে যাবো। পয়সা যখন খরচা করবো ভালো করেই খরচা করবো, বুঝেছেন? ওইসব আপনাদের মতো কিপটেমে করে লাভ নেই। যখন টাকা নিয়ে তো আর মরতে পারবো না, তাই খেয়ে দিয়েই বাঁচি। এই যে সবাই চলে এসেছি ওল্ড দীঘায়। গরিব মরা পছন্দ করি, কিন্তু গরিব বাঁচতে পারবো না, তাই চলে আসলাম। দেখি খাবারগুলো কেমন, খেয়ে ভালো না খারাপ। এসেছি ওল্ড দীঘায়, এই যে রেস্টুরেন্ট আর ভিড় দেখুন কত। এই যে বনি, আমি, দাদা। তো এবার ওল্ড দীঘায় ঘুরে দেখবো কত ভিড়। তো সমুদ্রের ঢেউ দেখো কত ওল্ড দীঘায়। আমরা সবাই চলে এসেছি বিশ্ব বাংলায়। চারিদিকে লোকে লোকারণ্য। আর এই যে তোজো বুড়ো, জেনি বিড়াল, আমি সবাই মার্কেটে এসেছি। তো দেখো এই হারগুলো হেভি লাগছে, তো নেওয়া হলো একটা। কেমন লাগছে বলো? এখানে হারের কালেকশন গুলো খুবই সুন্দর, দেখো। আমরা সবাই এসেছি, আমিও আছি। তো কেনাকাটা হোক একটু। এই যে বনি, এভরি, জাস্ট অসাধারণ কালেকশন। কালেকশন গুলো দেখো, ওয়াও কি সুন্দর না লাগছে। এইদিকেও দোকান, খুব সুন্দর লাগছে জিনিসগুলো। ওয়াও, জাস্ট কালেকশন গুলো দেখো, ওয়াও। লাস্ট চলে এসেছি রুমে। এটা হলো আমাদের রাতের খাবার,
রুমাল রুটি, শসা, চানা, ডিমটা দেখা।
আছে, আবার ইয়ে পরোটা আছে, বেদানা পরোটা।
দেখিয়েছি। হ্যাঁ,
আর এখানে আছে বিরিয়ানি, এটা কালকের জন্য রেখে দিয়েছি।
তো গুড নাইট, সুইট ড্রিমস।